সায়নকে আনফ্রেন্ড করলেন সৌমিতৃষা। দুটো সিনেমা করে পিছনে ফুলিয়ে বসে থাকি না, ফুট কাটলেন অনন্যা। অহংকারী নায়িকাকে নিয়ে কটাক্ষ নেটিজেনদের। ফের বিতর্ক দানা বাড়ছে সৌমিতৃষাকে কেন্দ্র করে। বড় পর্দায় কেরিয়ার শুরু করার পর যেন বিতর্ক পিছুই ছাড়ছে না অভিনেত্রীর। আপাতত ঝুলিতে তার একটা সিনেমা, অন্যটি মুক্তির অপেক্ষায়। তবে ইন্ডাস্ট্রিতে কানাঘুষো ছোট পর্দা থেকে বড় পর্দায় গিয়ে মাটিতে পাই বাড়ছে না মিঠাই রানীর। একসময় যাদের সঙ্গে রিলস বানাতেন, একে একে তাদের আনফলো করছেন অভিনেত্রী। ফের কাছের বন্ধুকে ইনস্টাগ্রামে আনফলো করলেন সৌমিতৃষা। রবিবার বন্ধু দিবস উপলক্ষে একটি পোস্ট করেন অভিনেতা সায়ন চক্রবর্তী। তার সঙ্গে একসময় ঘনিষ্ঠ বন্ধু ছিল সৌমিতৃষার। পোস্টে সায়ক দর্শকদের উদ্দেশ্যে বলেছেন, বন্ধুরা সামান্য পরিচিতি পেলেই হাত ছাড়তে পারে, পাশে থাকো পরিবার। তবে কি অভিনেত্রী সৌমিতৃষার দিকে ইঙ্গিত করলেন অভিনেতা? স্পষ্ট হলো টলিউডের আরেকটি অভিনেত্রী অনন্যা গুহর মন্তব্যে। সমাজ মাধ্যমে সায়ক নিজের মা বাবা ও বৌদির সঙ্গে ছবি পোস্ট করে লিখেছেন, টাকা পয়সা ফেম মানুষকে বদলে দেয়, যে মানুষগুলো কখনোই বদলাবে না পরিবার। অনেকেই বন্ধুদের জন্য পরিবারকে ইগনোর করে, কিন্তু বিশ্বাস করো, যখন তোমার সব থেকে বেশি ক্রাইসিস হবে তখন দশজন বন্ধুর মধ্যে এক দুইজন আর পরিবার ছাড়া কাউকেই পাশে পাবে না। আমি অনেক করেছি বন্ধুদের জন্য, কিন্তু আলটিমেটলি ওরাও তো মানুষ। ফ্যান ফলোয়ার পেয়ে চোখের সামনে ওদের বদলে যেতে দেখেছি। দেখেছি বাইরের লোকের কথায় বিশ্বাস করে সব থেকে কাছের বন্ধুকে ছেড়ে দিতে। তাই উনত্রিশ বছর এসে বুঝেছি পরিবার ছাড়া সব কিছুই টেম্পোরারি। ক্যাপশনের ভিত্তিতে অনন্যা লিখেছেন, কলকাতার টপ হিরোইন আনফলো করে দিল রে। অনন্যার প্রশ্নের জবাবে দুঃখের ইমোজি দিয়েছেন সায়ক। অনন্যার মন্তব্যের পরিপ্রেক্ষিতে কমেন্ট করেন সৌমিতৃষার একদল ভক্ত। যদিও বর্তমানে তাদের কমেন্ট মুছে দেওয়া হয়েছে। তাদেরকে দেওয়া অনন্যার উত্তর এখনও জ্বলজ্বল করছে কমেন্ট বক্সে। অনন্যা লিখেছেন, অন্তত দুটি সিনেমা করে পিছন ফুলিয়ে বসে থাকি না, বারো বছর হল কাজ করছি, আমরা অভিনয় ক্ষমতা বিচার করার আপনি কে? সে আমার জুনিয়র, আমি বলতেই পারি। তারপরেই কমেন্টের ধুমধুমার লাগে সায়ক ও সৌমিতৃষার ভক্তদের মধ্যে। দেখা যায় সায়ক ও রিয়াজ পুরনো দুই বন্ধুকে আনফলো করেছে মিঠাই রানী, সৌমিতৃষাকেও আনফলো করেছেন সায়ক।